শোনো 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 সবে শোনো দিয়া মন, আজ আমি রেঁধেছি puti macher chorchori করিয়া যতন। গুলোতে পরিমাণ মতো নুন আর হলুদ মাখিয়ে নেব। অল্প একটু নুন দিয়ে নিয়েছি যাতে মাছগুলো না চিটে যায়। তেলটা বেশ ভালোভাবে গরম হয়ে গিয়েছে। হলুদ আর নুনে মাখা মাছগুলোকে ভেজে নেব। আজকে সকালে বাজার থেকে এই জ্যান্ত পুঁটিগুলো আনা হয়েছে। তিন খেপে মাছগুলোকে ভেজে নিচ্ছি। এক টেবিল স্পুন মতন সর্ষে, সাদা সর্ষে ব্যবহার করেছি। নিয়ে সেটাকে মাছ ভেজে উঠিয়ে রাখা তেলটার মধ্যেই পেঁয়াজগুলোকে দিয়ে নেব। একটা মিডিয়াম সাইজের পেঁয়াজকে কুচি করে দিয়ে নিয়েছি। একই সাথে আলুগুলোও দিয়ে নিচ্ছি। পরিমাণ মতো নুনও দিয়ে নিচ্ছি। ভালো করে মিশিয়ে নেব। হাফ টমেটো দিয়ে নিয়েছি। ঝিঙেগুলো দিয়ে নিলাম। ভালোভাবে নাড়িয়ে নিয়ে আগে থেকে ভেজে রাখা মাছগুলো দিয়ে নিচ্ছি। হলুদ গুঁড়ো ব্যবহার করছি একদমই অল্প। ভালোভাবে মিশিয়ে নিয়ে একটা ঢাকনা দিয়ে ঢেকে নিলাম। পাঁচ মিনিট পরে ঢাকনাটা উঠিয়ে দেখাচ্ছি। দেখুন এরকম দেখতে হয়েছে। সর্ষে আর লঙ্কা বাটাটা দিয়ে নিচ্ছি। ভালো করে মিশিয়ে নেব। আর এই বাটিটা ধুয়েও অল্প একটু জল ব্যবহার করব। বাটি ধুয়ে ভালোভাবে জলটা দিয়ে নেওয়ার পরে সব কিছুকে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। নুনটা চেক করে নিয়ে পরিমাণ মতো নুন দিয়ে নিচ্ছি। পরিমাণ মতো নুন দিয়ে নিচ্ছি। আবার তিন মিনিটের মতন ঢেকে নিচ্ছি। ঢেকে নিলাম। সব কিছুকে ফাইনালি একবার নাড়িয়ে নিয়ে আঁচ বন্ধ করে আবার ঢাকনা দিয়ে রেখে দেবো দশ মিনিটের জন্য। আঁচ বন্ধ করে নেব। ঢেকে দিলাম। একই সঙ্গে আঁচটাও বন্ধ করে নিচ্ছি। এরকমই আরও নতুন রেসিপি দেখতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে। দেখবার জন্য অনেক ধন্যবাদ। এই জ্যান্ত পুঁটির চচ্চড়ি খেতে ভীষণ সুস্বাদু হয়। আপনারাও বাড়িতে বানিয়ে অবশ্যই কমেন্টে জানাবেন যে কেমন হয়েছে।